আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে পুরো মদিনার ভিতরে শুধু কান্না আর কান্না, কান্না আর কান্না, শুধু কান্না আর কান্না। সাহাবাই কেরামরা পাগল হয়ে গেছে, শুধু কান্না আর কান্না, কান্না আর কান্না, শুধু কান্দে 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 কান্দে, নবী নাই, নবী নাই, নবী নাই, দুনিয়াতে নবী নাই, নবী নাই। এই খবরটা যখন হযরতে ওমরের কানের ভিতরে গেছে, হযরতে ওমর দৌড়াইয়া গিয়া বাড়ির ভিতরে ঢুকিয়া তরোয়াল নিয়ে আসছে, বলে এই মদিনার ভিতরে যদি কেউ বলে আমার নবী মারা গেছে, আমার নবী মারা গেছে, এই যে তলোয়ার দেখতেছো, বডি থেকে কাল্লা আলাদা করে দেব। হযরতে ওমর পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল। নবীর বিরহ বেদনা সহ্য করতে পারে না হযরত ওমর, সহ্য করতে পারে না, শুধু তলোয়ার নিয়ে ঘুরে, তলোয়ার নিয়ে ঘুরে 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 আর এই ঘোষণা দেয় যে বলবে আমার নবী মারা গেছে, তাকে আমি এই তলোয়ার দিয়া কাল্লা আলাদা করে ফেলবো। হযরত ওমরের কাছে কেউ যাওয়ার সাহস পায় না, কেউ যাওয়ার সাহস পায় না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু বকর, তিনি ওমরের কাছে গিয়া হযরতে ওমরকে ডাক দেয়া বলে, ওগো ওমর, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহর কোরআনের কথা কি তোমার স্মরণ নাই? আল্লাহর পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে যে বলেছে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহু আকবার। আমার নবীও মরণশীল, মরণশীল, মরতে হবে। তবে এটা সত্য, আমাদের নবী, আমাদের বিশ্বাস হলো হায়াতুন নবী। আমার নবী রওজার ভিতরে এখনো জিন্দা নবী। সালাম দিলে নবীজি নিজ কানে সালাম শোনে। জবান বন্ধ রাখবেন না, সবাই বলবেন ইয়া রাসূলুল্লাহ। নবীজির জন্য পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল সাহাবাই কেরামরা। এখনো দেখবেন যারা হজে যায়, হজে যাওয়ার পরে কেউ নবীজির রওজা দেখলে পরে কান্দে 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 কান্দে, শুধু চোখ বেয়ে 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 পানি পড়ে। আবার কেউ শুধু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম দিয়ে চলে যায়। হযরতে আবু বকর কান্দে কান্দে কানতে কানতে এমন অবস্থা হয়ে গেছে, চোখ দিয়ে পানি আসে না, চোখ দিয়ে শুধু রক্ত আসে। কান্না করতে করতে কলিজার ভিতরে ঘা হয়ে গেছে। নবীর যিনি আদরের দুলাল ছিলেন মা ফাতেমা, নবীজির ওফাতের পরে ছয়টা মাস বেঁচে ছিলেন। কোনোদিন নবীর মেয়ে ফাতেমার জবান থেকে কেউ হাসি দেখতে পারে নাই।
সাহাবায়ে কেরামরা নবীর জন্য পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আজকে তুমি কোথা থেকে কি হয়ে গেল? নিজেকে নবীর আশিক দাবি করো, আশিক রাসূল দাবি করো, অথচ কোথাও সাহাবায়ে কেরামরা বিরিয়ানি আর সিন্নি আর খিচুড়ি বিলাই করে নাই। বক্সের ভিতরে, পিকআপের ভিতরে বক্স লাগাইয়া ডিজে গানের আয়োজন তারা করে নাই, আনন্দ মিছিল করে নাই, আনন্দ রেলি করে নাই, আনন্দ রেলি নিয়ে তারা রাস্তায় বাইরে হয় নাই। আজকে তুমি কোথা থেকে এসে নবীর জন্য আনন্দ মিছিল করো? তুমি হতে পারো আশিক রাসূল, নিজেকে দাবি করতে পারো, মূলত তুমি আশিক রাসূল নয়, তুমি হচ্ছে আশিক খবিস। ঠিক কিনা বলে? নবীর বিরহ বেদনা শুধু কান্দে কান্দে কান্দে। আজকে আমরা বলেন নবীকে ভালোবাসি কি বাসি না? জোরে বলতে হবে, ভালোবাসি কি বাসি না? যারা যারা ভালোবাসি দুটি হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। সত্যি ভালোবাসেন, সত্যি ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো। আমরা নবীকে কেমন ভালোবাসি আসুন দেখি, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাই। নবীকে আমরা এমন ভালোবাসা দিয়েছি, নবীর মহাব্বতে আজ পর্যন্ত শরীরের ভিতরে লম্বা জামা লাগাইতে পারি নাই। আসলে কি নবীকে ভালোবাসি নাকি? আসুন তো দেখি নবীকে কেমন ভালোবাসি রে, কেমন ভালোবাসি। নবীর মহাব্বতে আজ পর্যন্ত মাথার ভিতরে সুন্নতি টুপি লাগাইতে পারি নাই। কেমন ভালোবাসি। নবীজি আদেশ করলেন নামাজ পড়ো, আমরা নামাজের ধারে কাছে যাই না। নবীজি আদেশ করলেন সাহাবায়ে কেরামদেরকে, উম্মতদেরকে, অন্যায় করো না, অত্যাচার করো না, জেনা করো না, মানুষের হক মেরে খেও না। এমন কি নবীকে কেমন ভালোবাসি রে ভালোবাসি, নবীর মহাব্বতে নবীর সুন্নত দাড়ি মোবারকটা আজ পর্যন্ত উঠাইতে পারি নাই। ঠিক কিনা বলে? কেমন নবীকে তুমি ভালোবাসো, কেমন নবীকে ভালোবাসো রে, কেমন ভালোবাসো। দুনিয়াতে আপনি কোটি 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 টাকা ইনকাম করতে পারেন, কোটি কোটি টাকা আপনি ইনকাম করতে পারেন, বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক আপনি হতে পারেন, মালিক আপনি হতে পারেন, কিন্তু নবীর সুন্নত যদি আপনি মুখের ভিতরে দাড়িটা উঠাইতে না পারেন, বিশ্বাস করেন যত কোটি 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 টাকা আছে এই সমস্ত টাকাগুলো দুনিয়ার ভিতরে বন্টন হয়ে যাবে, কোনো কিছু আপনার সাথে যাবে না, কিন্তু নবীর সুন্নতকে কেউ রেখে দিতে পারবে না। নবীর সুন্নত আপনার কবরের সাথী হয়ে যাবে। এমন একটা হাদিস পড়েছিলাম, এরকম কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন কিনা সবার হিসাব নিকাশ হয়ে যাবে, একটা লোকের হিসাব বাকি থাকবে। আল্লাহ তাআলা ওই লোকটাকে ডাক দেয়া বলবে, ও বান্দা, তোমার আমল নামাটা খুলো।
আমল নামাটা একটু পড়ে শোনাও। ওই বান্দা বলবে, আল্লাহ কি আমল নামা শোনাবো, দুনিয়ার ভিতরে তো শুধু গুনাহ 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 আর গুনাহ করেছি। বলে তবু একটু উল্টাও, প্রথম পৃষ্ঠা উল্টিয়ে দেখে শুধু গুনাহ, দ্বিতীয় পৃষ্ঠা উল্টিয়ে দেখে শুধু গুনাহ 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 গুনাহ। এক পর্যায়ে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, যাও যাও, এই বান্দাকে নিয়ে জাহান্নামে চলে যাও। ফেরেশতা যখন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, নবীজি আল্লাহর পাশেই বসা, আল্লাহর পাশেই বসা। নবীজি চিন্তা করতেছে কোন উসিলাতে আমার উম্মতকে বাঁচানো যায়। নবীজি লক্ষ্য করতেছেন, লক্ষ্য করতে করতে এক পর্যায়ে আল্লাহকে ডাক দেয়া বললেন, ওগো রব্বে করিম, আপনি থামান, আপনার বান্দাকে থামান। আপনার বান্দাকে গুনার কারণে জাহান্নামে দেবেন, ভালো কথা, আমার এতে কোনো আফসোস নাই, আফসোস নাই, আফসোস নাই, কিন্তু আমি নবীর সুন্নত তার মুখের ভিতরে আছে, যদি জাহান্নামে দেন তবে আমি নবীর সুন্নত দাড়ি যেন না পুড়ে, আর যদি জাহান্নামে দিতেই হয় তাহলে আমি নবীর সুন্নত দাড়িগুলো খুলে রেখে তারপরে জাহান্নামে দেন। আল্লাহ বলে দাড়ি তো খুলে রাখা যাবে না। তখন নবীজি বলে, আমি নবীর সুন্নত যেন না পড়ে। কেন নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছে, দুনিয়াতে যে যেমনি ভাবে চলবে হাসরের ময়দানে সে সেমনি ভাবে উঠবে। কেউ যদি দাড়ি নিয়ে মারা যায় দাড়ি অবস্থায় উঠবে, কেউ যদি নামাজ পড়তে পড়তে মারা যায় নামাজ নিয়ে উঠবে, কেউ যদি এরকম ন্যায়ের পথে থাকে ন্যায় নিয়ে উঠবে। এরকম তুমি যদি নামাজি হও নামাজি অবস্থায় উঠবা, তুমি যদি রোজাকার হও রোজা অবস্থায় উঠবা, তুমি যদি যাকাত দাও নেকানিয়ারে হও, তুমি যদি দান সদকাকারী হও, তুমি যদি নবীর সুন্নত নিয়া কবরের ভিতরে যেতে চাও যেতে পারো, তাহলে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে যখন নবীজির কথোপকথন হতে থাকবে, এক পর্যায়ে আল্লাহ বলবে দাড়ি তো খোলা যাবে না, খোলা যাবে না। নবীজি বলে তাহলে আমার দাড়ি মোবারক যেন না পুড়ে। এক পর্যায়ে আল্লাহ ওই ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে ও ফেরেশতারা দাঁড়াও, এই নবীর মহাব্বতে নবীর সুন্নত তিনি দাঁড়িয়ে রেখেছিলেন, আজকে যাও যাও এই নবীর সুন্নতকে মহাব্বত করার কারণে আমি তাকে মাফ করে জান্নাতে দিয়ে দিলাম। নবী নাই, নবী নাই, দুনিয়াতে নবী নাই, কিন্তু নবীজিকে যদি ভালোবাসতে চান নবীর সুন্নত টুপি আপনাকে লাগাইতে হবে, নবীর সুন্নত লম্বা জামা লাগাইতে হবে, নবীর সুন্নত দাড়ি আপনাকে মুখের ভিতরে রাখতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে চান নবীজি যে আদেশ দিয়েছে সেটা মানতে হবে, যেটা নিষেধ করেছে এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আজকে তারা নিজেকে আশিকে রাসূল দাবি করে, অথচ তারা সিন্নি আর বিরিয়ানি খাওয়া নিয়ে পারাপারি করে। নবীর জন্মদিন নবীজি পালন করেছে, তিনি রোজা রেখেছিলেন, আজকে তুমিও রোজা রাখো। না না, রোজা রাখলে তো বিরিয়ানি খাওয়া যাবে না। তারা আনন্দ মিছিল করে, আনন্দ মিছিল করে।